না এরকম না ইয়ে করলে তো এদেরকে খাওয়ানো যায় না, না এই আর কি। তো এই যে এটা হচ্ছে চানা, চানা ডাল, মুগ ডাল, মুগ চানা ডাল, মুগ ডাল, গ্রিন মুগ সব দিয়ে তার মধ্যে এক মুঠো চাল দিয়ে এই যে ব্যাটার বানিয়েছি, ঠিক আছে। আর এর মধ্যে একটুখানি আদা, একটা কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন দিয়ে আর একটু জিরে আর একটু হিং দিয়ে এই করেছি। একটু শিখে দিয়ে দিলাম একটা, ও নিয়ে চলে গেল, বাকি পরে ওকে খাবার করে পাঠাচ্ছি এই আর কি। আর দুধটা এখানে জাল দিলাম। তো ভিডিওটা শুরু করে দিলাম, চলো সঙ্গে থাকো। এখন রান্না বান্না কিচ্ছু শুরু করিনি। সবাইকে সুপ্রভাত, অনেক অনেক শুভেচ্ছা, নতুন দিনের নতুন ভালোবাসা, চাওয়া পাওয়া সব কিছু। এই আস্তে আস্তে হোক, আবার একটু ঢেকে দিই এই আর কি। দুধটা এখানে ঢাকা দিয়ে রাখি। চলো নীলকে এখন দেবো, সস দিয়ে খেয়ে নেবে, ও যাবে টিউশন, ঠিক আছে। চলো অপেক্ষা গেছে প্র্যাকটিসে, প্র্যাকটিস না কম্পিটিশানে গেছে, ওকে পরোটা করে দিয়েছি বাটার দিয়ে, আটার পরোটা আর কি করে দিয়েছি, ডিম ভেজে দিয়েছি, নিয়ে গেছে, খেয়ে গেছে এই আর কি। অনেক তাড়াহুড়ো লেগে যায় এই যে এগুলো সব করতে। তো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। জলটা খাবো, আমিও একটা খেলাম চা দিয়ে এই আর কি, আমিও একটা খেলাম। আর এই যে করছি, নীলকে খেতে দিয়ে দিলাম, নীল পড়তে যাবে। আর অপেক্ষা সকালবেলা কম্পিটিশানের কাছে বললামই তো, তো ওকে পরোটা করে দিয়েছিলাম, কেন এটা তো এখনও পর্যন্ত করতে পারিনি আর কি, ঠিক আছে, মানে হয়ে ওঠেনি গুছিয়ে। তো আমি আটা মেখে আর ইয়ে করে দিলাম, পরোটা করে দিলাম। আর এখন ভাজছি, সানিক এসে খাবে একটুখানি, সানিক এসে বলছি, সানিক উঠে হয়তো খাবে একটা দুটো, বাবু খাবে। পাহাড়ি নমক বানিয়েছি, পাহাড়ি নমকের রেসিপিটা তোমাদেরকে বলবো, তোমাদের তোমাদের যদি মনে করো করবে তো, আমি দেখেছি অবশ্য এখন ইউটিউব খুললে সব পাওয়া যায়, হুম, কিন্তু যে বানিয়েছে সে আমাকে বললো।
আমি একটা চা দিয়ে খেয়ে নিয়েছি, আর চা দিয়ে খেয়েছি। আর তোমার কি বলে ওই একটা চা আর এইটা চিল্লারটা, এর মধ্যে অনেক কিছু দিয়েছি, চানা ডাল দিয়েছি, তারপরে গ্রিন মুগ দিয়েছি, চাল দিয়েছি, একটু মুগের ডাল দিয়েছি, হুম এই আর কি। তারপরে পাউরুটির সেই ইয়েগুলো থাকে না, আগে পিছেগুলো পড়ে থাকে, সেটা ওর সঙ্গে ম্যাশ করে দিয়েছি যাতে বাইন্ডিংটা হয়। তো হচ্ছে, ভালোই হচ্ছে, অসুবিধা নেই। তো চলো সারাদিন সঙ্গে থাকা, এখনও কী রান্না করবো ঠিক করতে পারিনি। হয়তো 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 জাতীয় খাবারটা হবে, হয়তো ওটা দিয়ে একটু গরম গরম ঝোল ভাত হয়তো। তো দেখা যাক, বাবু গেছে, হুম ও আসার সময় নিয়ে আসবে। এখন তো সকাল, এখন তাও বাজে কটা বাজে, আর দশটা বেজে গেছে। আপনার নীল পড়তে যাবে সাড়ে এগারোটার সময়। তো বানাবো আস্তে আস্তে, সবাই সেই খেতে খেতে অনেক দেরি করে, ওই জন্য। ঠিক আছে চলো পরে আসছি আবার। প্লাস্টিকের দেখো না ব্যাগ ভরে গেছে পুরো প্লাস্টিকেতে। কোন যে দেখা করেছি লাস্ট মনে নেই, ভাতও হয়ে গেছে। ওর ওই যে ইয়ের খালি মেয়ের মেটে সেদ্ধ করলাম, আর এই যে গোল গোল ছোট ছোট নতুন আলু দিয়ে একটু গরম গরম চিকেনের ঝোল আর ভাত, মানে খুব ঝোল না, ওই আর কি মোটামুটি। তো আর এখানে করলাম ভিন্ডি ভাজা, ঠিক আছে। আর এই যে এই বিস্কুট মাঝে মধ্যে এক আধটা ইয়েকে দেওয়া হয়, কিউকে, এই আর কি। আর এইখানে তো যেগুলো দেখালাম ওগুলো ভাজা হয়ে গেছে, এখন সানি কুটে খাচ্ছে। আর একটা রাখা আছে, এটা দুধ, এটা চানা ভেজানো আছে, এটা আবার সেই কালকেরটা, এই আর কি। তো আর কিছু না, গরম গরম মাংসের ঝোল আর ভাত ভালোই লাগে শীতকালে বলো। এখানে শীত পড়ুক না পড়ুক, শীতের মজাটা তো নিতে হবে, তাই না? খুবই অল্প শীত পড়ে, মজা না এখানে সবাই শীতেতে, খুব ভালো লাগে। আর এর মধ্যেই সব বেটে দিয়ে দিয়েছি, একখানাই পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ বেশি দিইনি, রসুন দিয়েছি একটু বেশি করে, আর আদা কম, এমনিতে তো মুরগিতে তো আদা কমই লাগে, এই আর কি।
কি আওয়াজ ভালো লাগে আমার এই আওয়াজটা। ভুলেই গেছি রান্না হয়ে গেছে, বসেছিলাম, ভুলে গেছি যে ভিডিও করতে হবে। বাবা ইয়েটা আলোটা পড়ছে, এই দেখো আমার সোনা পাখিটা। তো এখন আসবে দুটো বাজে, নীল আসবে, এখন আমাদের কেউ আসেনি, খাওয়া দাওয়া কেউ করেনি, আমিও চুপচাপ বসে আছি। রিঙ্কু উঠে আবার ওই ইয়ে কি বলে ফ্লিপকার্ট থেকে ক্যাট ফুড মাঙালো, ওকে দিলাম, ও খাচ্ছে। তা ক্যাট ফুডটাও খাইয়ে দিতে হয়, মেয়েটা তো টিপে টিপে খাওয়াতেই হয়, ওটা একদম পুরো ম্যাশ করে আড়িয়ে দিয়ে ক্যাট ফুডটাও খাইয়ে, যতটা ও খাবে খাবে তারপরে রেখে দেবে। তারপরে এবার ওরম করলে হয় বলো, বারবার করে আমি তো কাজকর্ম করি নাকি, তখন আমি আবার বসে আবার হাতে করে ধরি তখন খায়, এই আর কি। চলো এখন আমাদের দেখালামই তো তোমাদের। এটা কি ও উঠে ইয়ে খেলো, ওই কি বলে চিল্লারটা, আর ইয়ে কি বলে খাওয়া হয়ে গেল, রিঙ্কুও বেরিয়ে গেল। আর ইয়ে কি বলে সানিক খাচ্ছে এখন, কিউকে খেতে দিলাম, মিষ্টি তো আগে খেয়েছে, নীল পড়ে এলো, বাবু খেলো, রিঙ্কু খেয়ে বেরোলো, এবার আমি খেলাম। এইখানটায় রিঙ্কু সুন্দর করে গুছিয়ে দিল, এবার একটু আরাম করবো। একটু সুপারি খেয়েছিলাম, ভালো না সুপারি খাও, কেউ খেও না, কেউ খেয়েও না। কাচের বোতলটাতেও জল খাই আমি, মাঝে মধ্যে ওটাই খাই, মাঝে মধ্যে ওটাই। চলো বিকালে দেখা করবো। চাটা খেলাম, একটু চা বানিয়ে চা খেয়েছি, তারপরেও একটু ইয়ে লাগছে, হচ্ছে না। যাকে এখানে আপেক্ষা শুয়ে আছে, সবই অসময় শুলো। নীল আবার বাইরে গেল, নীল আবার বাইরে গেল।
এদিকটা করে বন্ধ করে রাখা হয়েছে, না তো মশা আসবে। মশা নেই, তারপরে ওই আর কি। যে চা খেয়েছি, কাপ এখনো রয়েছে। কি হাওয়া দিচ্ছে বাবা। মটরগুলো বসি ছুলি, ছুলে রাখি, ছুলে রাখলে ভালো থাকে, না তো না ইয়ে হয়ে যায়, এই আর কি। ঠিক আছে, ছুলে আর এটার মধ্যে রাখি এখন। ন্যাকড়াটা নিয়েছি আমি, বড় ভিডিও আর করবো না, যেটুকু হয় এটুকুই। এই মটরটা, এই যে মটরটা ছুলবো বসে বসে, আর তো কিছু করারই নেই। রাত্রেবেলা একটু গরম গরম ভাত করবো, ব্যাস, একটু ভিন্ডি সেদ্ধ দেবো, ওই দিয়ে তো খাওয়া হয়ে যাবে আমাদের। মাংস আছে, যে খাবে খাবে, ডিম আছে ভেজে দেবো, যে খাবে ব্যাস। এই এ খুব মটর খেতে ভালোবাসে জানো, এই যে দেখো, এই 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 মটর দিলে না মটরটাকে ছিলে কি সুন্দর খাবে। এখন না, যাও যাও যাও, এই একটা দিলাম, নিয়ে পরে ওটাকে ছিলে খাবে। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, হুম, টাটা।